দখলদারদের হাত থেকে রক্ষা পায়নি বিশ্ববরেণ্য কিংবদন্তি চলচ্চিত্র পরিচালক ঋত্বিক ঘটকের পৈতৃক বাড়িটিও। রাতের আঁধারে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে ইতিহাসের সাক্ষী বাড়িটি। রাজনৈতিক পট পরিবর্তনের সুযোগে রাজশাহীতে দখলবাজিতে নেমেছে এক শ্রেণীর সুযোগ সন্ধানীরা। নগরীর বাজে সিলিন্দা এলাকাতেও খসরু পারভেজ নামের এক ব্যক্তির জমি দখলের চেষ্টা করা হয়। তিনি জানান, ছয় আগস্ট একদল লোক বিএনপির কর্মী পরিচয়ে তার জমি দখলের চেষ্টা করে। এ সময় তারা ওই জমিতে থাকা গ্যারেজে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায়। নয় আগস্ট মেহেরচন্ডি এলাকায় শাহিন আক্তারের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালায় দুর্বৃত্তরা। এ সময় তার পরিবারের সদস্যদের মারধর করা হয়। একই দিন রাতে তার ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করে প্রায় দশ লাখ টাকার মালামাল লুট করা হয়। চলচ্চিত্রকর্মীরা বলছেন, ঋত্বিক ঘটকের পৈতৃক বাড়ি ভাঙার ফুটেজ যাতে না দেখা যায়, এ কারণে কলেজে থাকা সিসিটিভি বন্ধ করে রাখা হয়। গত ছয় আগস্ট দুপুর বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত কলেজের সিসিটিভি চলছিল। এরপর থেকে সিসিটিভি বন্ধ হয়ে যাওয়ায় কোনো ফুটেজ ধারণ হয়নি। ফুটেজ চেক করতে গিয়ে ডিভিআর বন্ধ রাখার প্রমাণ পাওয়া গেছে। এই বাড়ির পুরো চৌত্রিশ শতাংশ জমি উনিশশো উননব্বই সালে এরশাদ সরকার রাজশাহী হোমিওপ্যাথিক মেডিকেল কলেজকে ইজারা দেয়। কলেজটি বাড়ি ঘেঁষেই পশ্চিম পাশে রয়েছে। দু হাজার উনিশ সালে বাড়িটির একাংশ ভেঙে সাইকেল গ্যারেজ তৈরির অভিযোগ উঠেছিল কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে। তখন রাজশাহী সহ সারা দেশে এ ঘটনার প্রতিবাদ জানানো হয়। পরে দু হাজার বিশ সালে বাড়িটি সংরক্ষণের উদ্যোগ নেয় রাজশাহী জেলা প্রশাসন।